সুপার যুব দিবসে মানুষের পাশে স্বপন। বিবেকানন্দের জন্মবার্ষিকী ব্যস্ততায় সময় কাটালেন স্বপন সমাদ্দার। শোভাযাত্রা থেকে রক্তদান, 30 নম্বর ওয়ার্ডে বিশেষ শ্রদ্ধা স্বামীজিকে, উদ্যোগ পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের। শোভাযাত্রা থেকে রক্তদান, নানা কর্মসূচি স্বামী বিবেকানন্দের জন্মদিবসে এগিয়ে এলেন পুরপিতা এবং মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দার। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে প্রতিবারের মতো এবারও সাধারণ মানুষের পাশে দাঁড়ালেন 56 নম্বর ওয়ার্ডের পুরপিতা এবং মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দার। বিবেকানন্দ জন্মোৎসব কমিটির পরিচালনায় 30 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পুর পারিষদ সদস্য স্বপন সমাদ্দারের উপস্থিতিতে দিন শুরু হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। যুব দিবসে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবিরের। এদিন প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পুরুষদের পাশাপাশি মহিলা রক্তদাতাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন 30 নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, অসিত বরণ সরকার সহ বিশিষ্টজনেরা। পায়রা উড়িয়ে শান্তির বার্তা দিতে দেখা যায় আয়োজকদের, পাশাপাশি ফানুসও ওড়ানো হয়। স্বামী বিবেকানন্দের আদর্শ ব্যাখ্যা করেন এদিন এই অনুষ্ঠানে উপস্থিত মহারাজ। তবে এদিনের এই মঞ্চ থেকে জমি হাঙরদের উদ্দেশ্যে প্রতিবাদে গর্জে উঠতে দেখা যায় স্বপন সমাদ্দারকে। তিনি জানান, এই পার্ক এখানকার ফুসফুস, কিন্তু কিছু জমি হাঙরদের দৃষ্টি পড়েছে এই পার্কে। অবিলম্বে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা জানালেন তিনি। জনসংযোগে সবসময় অদ্বিতীয় স্বপন সমাদ্দার, সবাইকে নিয়েই চলতে ভালোবাসেন। স্বামী বিবেকানন্দের জন্মদিবসেও তার অন্যথা হল না। সঙ্গে পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসেরও ভূমিকার প্রশংসা করেন সাধারণ মানুষ।
আজকে 12ই জানুয়ারি যুগনায়ক আমাদের স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী।
আমরা প্রত্যেকের কাছে অনুরোধ প্রচার গাড়িটা ছেড়ে দিন।
আমরা 2003 সাল থেকে
প্রচার গাড়িটা এগিয়ে যাওয়ার জন্য আপনারা আমাদের সহযোগিতা করুন।
এই বিবেক উদ্যান আমরা তৈরি করি এবং তারপর থেকে প্রতি বছর এই দিনটি আমরা বহু সাড়ম্বরে উদযাপন করি। আজকে এই বিবেক উদ্যান যাতে রক্ষা হয়, কতিপয় ব্যক্তিত্ব আছে জমি হাঙর, তারা বিভিন্নভাবে প্রমোটারের সাথে কথা বলে, এই পাড়ারই দু একজন ব্যক্তিত্ব আছে যারা সমাজকে কলুষিত করতে চায়, তাদের সহযোগিতায় কিছু কিছু আমার কাছে কানে আসছে যে বিবেক উদ্যানটা কিছু কিছু জায়গায় ধ্বংস হতে যাচ্ছে। তা আমরা তাই আজকে একটা এই বিবেক উদ্যান থেকেই তাদেরকে বললাম যে বহু কষ্ট, বহু শ্রম, বহু রক্তের বিনিময়ে এই বিবেক উদ্যান আমরা তৈরি করেছিলাম, এটা আমাদের রক্ষা করতে হবে। বিবেক উদ্যান যেন কোনো মতে ধ্বংস না হয়। বিবেক উদ্যান এই অঞ্চলে একটা ফুসফুস, সামনে একটা স্কুল, খেলার জায়গা নেই। আমি বহু লড়াই করে এই বিবেক উদ্যানটা তৈরি করেছিলাম। সুতরাং খুব দুঃখ লাগবে যদি বিবেক উদ্যানটা নষ্ট হয়ে যায়। তাই আপনাদের মাধ্যমেও এলাকার মানুষ তো বটেই, সমগ্র কলকাতাবাসীর কাছে অনুরোধ রাখবো, এই বিবেক উদ্যানের মতো যদি কোনো জায়গায় খেলার মাঠ বা এরকম উদ্যান নষ্ট করতে কেউ আসে, তাদের থেকে প্রতিহত করুন, প্রতিবাদ করুন, সমাজের স্বার্থে এবং পরিবেশের স্বার্থে।
আজকে এই শুভ দিনে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 165তম জন্মদিবস উপলক্ষে আমরা তার প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য 30 নম্বর ওয়ার্ডে বিবেক উদ্যানে সমবেত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পরম পূজনীয় শ্রীমৎ বিদ্যানন্দ মহারাজজি মশাই, যিনি স্বামীজির মূর্তিতে মাল্যদান করবেন। এরপর আমরা পায়রা উড়িয়ে এবং ফানুস উড়িয়ে মানুষের কাছে একটি শান্তির বার্তা পৌঁছে দেব। শান্তি ফিরে আসুক, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ ভালো থাকুক। সাথে সাথে আমরা আজকে এই শুভ দিনে মানব সেবার উদ্দেশ্যে এক রক্তদান অনুষ্ঠানের আয়োজন করেছি, যেটি আমরা এই শোভাযাত্রা করব। অঞ্চলের বিভিন্ন পথ পরিক্রমার পরে আমরা রক্তদান অনুষ্ঠানের আয়োজন করেছি। মানুষের পাশে থাকার বার্তা নিয়ে স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা এই রক্তদান অনুষ্ঠান করছি এবং সর্বস্তরে মানুষের কাছে আমরা আবেদন রেখেছি, মানব সেবায় প্রতিটি মানুষের অংশগ্রহণ। শুধুমাত্র রক্তদানের মাধ্যমে একটি জীবন নয়, একটি পরিবারকে বাঁচানো যায়। তাই আমরা আজকে এই অনুষ্ঠানের আয়োজন।
Bureau report, Channel 10।
Chicago সেই বক্তব্যকে যুব সম্প্রদায়কে উদ্বুদ্ধ করেছিল। আজকে আমাদের এখানে একটা মিনি ভারতবর্ষ হয়ে গেছে।
19 শতকের চোখ ধাঁধানো ধর্ম ও সমাজ ভাবনা শতাব্দী বদলালেও বদল হয়নি সেই প্রেক্ষাপটে। গোটা দেশের নিরিখে তাই আজও প্রাসঙ্গিক স্বামী বিবেকানন্দ। আজ 163তম জন্মদিনে শ্রদ্ধার সঙ্গে।